মানব না, মানি না, মানব না। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এ লড়াই বাঁচাও। খণ্ডিত উৎসব ভাতা মানি না, মানব না। লড়াই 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 করে বাঁচতে চাই, হবে দিয়ে দাও। খণ্ডিত উৎসব ভাতা মানি না, মানব না। দিতে হবে, দিয়ে দাও। খণ্ডিত উৎসব ভাতা মানি না, মানব না। খণ্ডিত উৎসব হবে, পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিতে হবে, দিয়ে দাও। দিতে হবে, দিয়ে দাও। জিততে হবে। এ লড়াই জাতীয়করণের, এ লড়াইয়ে জিততে হবে। এ লড়াই উৎসব ভাতার, এ লড়াইয়ে জিততে হবে। লড়াই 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 করে বাঁচতে চাই, এ লড়াইয়ে জিততে হবে। এ লড়াইয়ে জিততে হবে।
আজকে পবিত্র ঈদ উল ফিতর, এটা আমাদের মনের মধ্যে আছে। এই ঈদ উল ফিতর আমাদের অত্যন্ত একটি সৌভাগ্যের দিন, এটা আমরা পালন করার জন্য অত্যন্ত অধীর আগ্রহের সাথে অপেক্ষা করছিলাম। আমরা বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক কর্মচারীরা দীর্ঘদিন যাবৎ আমরা সরকার রাষ্ট্রের কাছে দাবি করে আসছিলাম যে আমরা পূর্ণাঙ্গ উৎসব চাই, এবং আমরা মনে করি উৎসব কোনো সময় খণ্ডিত হয় না। আমাদের মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব বোনাস দেওয়া হয়। তাই আজকে ঈদের দিন ঈদের নামাজ পড়ে আমাদের মুরব্বীদের সাথে দেখা সাক্ষাৎ করে আমরা এই কালো পতাকা মিছিল করতে বাধ্য হয়েছি। আমরা বাংলাদেশ শিক্ষক কর্মচারী সমিতি ফেডারেশনের নেতৃবৃন্দ এখানে আছে, আমরা এই সরকারের কাছে দাবি করব যাতে পূর্ণাঙ্গ উৎসব বোনাস আগামী ঈদ উল আজহার আগে আমরা পাই। এই এই কারণেই আজকে আমাদের এই কালো পতাকা মিছিল আমাদের খুব
উৎসব বোনাস।